ওরে বাপরে বাপ, কতগুলো কালেকশন! কি দেখছেন, জিন্সের কালেকশন, মেন্স Jeans, সম্পূর্ণ পেন্সিল Jeans, মানে একের পর এক চোখ ধাঁধানো কালেকশন। চোখ ধাঁধানো কালেকশনের মধ্যে মানে আমি তো আজকে একটু নিজে ব্লুইশ টোনে সেজেই নিয়েছি, তার সাথে কিন্তু রয়েছে একবারে ব্লুইশ ব্লুইশ প্যান্টগুলো। মানে আমরা জানি জিন্সের মধ্যে নজর কাড়া কোনটা, একেবারে ব্লু স্টোনের যে কোনো রকমের প্যান্ট। তাও আবার দামটা একটু চোখে দেখাই, ফোর নাইনটি নাইন, মাত্র ফোর নাইনটি নাইনে কিন্তু পেয়ে যাচ্ছেন একের পর এক জিন্সের কালেকশন, তাও আবার মেন্স Jeans. আমরা কি জানি যে মেয়েদের জামা মানেই একটু কম দাম, কিন্তু না, একেবারে F G G fashion কিন্তু করে দেখিয়েছে মেন্স জিন্সেও মাত্র ফোর নাইনটি নাইনে একেবারে বিভিন্ন কালার এবং তার সাথে সাথে মাত্র থার্টি সাইজ থেকে অ্যাভেলেবেল কিন্তু রয়েছে এই ফোর নাইনটি নাইনের জিন্সগুলো। আমার সাথে একজন রয়েছেন, মানে যিনি এগুলোর সব রকমের দায়িত্বে, তাকে একটু জানতে চাইবো যে এই যে জিন্সগুলো দেখছি ঠিক কোন সাইজ থেকে কত অবধি অ্যাভেলেবেল রয়েছে?
আপনি তিরিশ থেকে আপ টু আটত্রিশ অবধি পেয়ে যাবেন।
একদম তিরিশ থেকে আটত্রিশ অবধি পেয়ে যাবেন। মানে বুঝতে পারছেন, সেটা কি ফোর নাইনটি নাইনেই পাবে?
হ্যাঁ, ফোর নাইনটি নাইন।
সেটা ফোর নাইনটি নাইনেই পাবে। আচ্ছা, আমরা জানি যে ছোট সাইজের জিনিসের দাম কম হয়, এটা আমরা সবাই জানি, কিন্তু একটা যখন আমি একটা বিগ সাইজ নেব তখন তো আমার দাম বাড়বেই, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু না, তাই তো একেবারেই না।
একদম না,
মানে সেই বিগ সাইজের ড্রেসটা, মানে যেই জিন্সটা যেটা আপনি পরবেন সেটারও কিন্তু কালেকশন থাকছে ফোর নাইনটি নাইন। আমি কালেকশন দেখতে চাইবো। তিরিশ সাইজের পেন্সিল Jeans দেখতেই পাচ্ছি আমরা প্রত্যেকে, তার সাথে কি রয়েছে?
এটা ছত্রিশ সাইজ।
এটা ছত্রিশ সাইজের Jeans. মানে এবার একটু ধরে দেখি, একদম ধরেই বোঝা যাচ্ছে সম্পূর্ণ। আপনি একটু ওই পাশটা ধরুন, একদম এটা ধরেই বোঝা যাচ্ছে এটা থার্টি আর ওটা থার্টি সিক্স। এই যে প্রমাণ, এই যে প্রমাণ, এই যে হাইয়ে প্রমাণ, সব কিছুতে প্রমাণ। এই যে রয়েছে সেই পেন্সিল জিন্সটা কিন্তু পেয়ে যাচ্ছেন ফোর নাইন নাইনে, মাত্র ফোর নাইনটি নাইনে কিন্তু এই তিরিশ সাইজের Jeans প্লাস এপাশে রয়েছে থার্টি সিক্স সাইজের Jeans কম সম্পূর্ণ ফোর নাইন নাইনে। কি কি রয়েছে আরো কালার ভেরিয়েশন একটু বলি। এই যে রয়েছে একেবারে কিন্তু দেখতে পাচ্ছি ব্লুইশ টোনের ওপর আপনাদের যার যেরকম যার যার পছন্দ, তার সাথে একটা হোয়াইট এরকম এক একটা রয়েছে, হোয়াইট এবং ব্লু এর একটা কম্বিনেশন, ডিপ ব্লু এর কম্বিনেশন, ডিপ ব্লু এর কম্বিনেশন। আবার এটা জিন্সটার এবার একটা জিনিস দেখাই, এটা কিন্তু Jeans, বাট দেখুন এইখানের যে এই ইলাস্টিকটা সেটা কিন্তু আপনি এখানে দড়ি মতো মোটিভে বাঁধতে পারবেন। আবার এরকমটা কিন্তু রয়েছে তার একেবারে সেটা, এবং তারপরে তলাটাও দেখাই এই রকম, মানে রয়েছে একটা ব্লুইশ যে প্যান্ট, তার মধ্যে একটা হোয়াইটিশ টোন রয়েছে। এটা কি রয়েছে? আচ্ছা, এটা ডেনিম Jeans, মানে একেবারে সত্যি মানে দেখতেই পাচ্ছি প্রতিটা ডেনিম Jeans কিন্তু মাত্র ফোর নাইনটি নাইনে, মাত্র আর মাত্র ফোর নাইনটি নাইনে এত সুন্দর একটা ডেনিম Jeans কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফোর নাইনটি নাইনে। আচ্ছা, রয়েছে কিন্তু আরো বিভিন্ন রকমের কালেকশন আমি দেখাচ্ছি, প্রত্যেকটা কালেকশন আপনারা আশা করি বুঝতে পারছেন। ও মাই গড, কালারটা, জাস্ট কালারটা যেটা উনি বার করেছেন ঠিক কতটা সুন্দর, মানে একটা গ্রিনিশ টোন, তাই তো? গ্রিনিশ টোন কিন্তু দেখতেই পাচ্ছেন প্রতিটা কালার, এবং তার সাথে এই যে ইন্টারলক সেলাই। ভাববেন না যে ফোর নাইনটি নাইন টাকা কম তার মানেই কোয়ালিটি খারাপ, কিন্তু একেবারে না। এটা মল, এটা FGG FASHION আপনাদের প্রত্যেকের প্রিয় একটি মল, যেটা রয়েছে কিন্তু Barasat এ Haritala মোড়ে গণেশ মন্দিরের ঠিক পাশে। এখানেই কিন্তু আপনারা পেয়ে যাবে FGG FASHION কিন্তু আপনাদের মেন্স কালেকশনের একেবারে দারুণ দারুণ সুপারস্টার এক একটা কালার রয়েছে কিন্তু এখানে ব্লুইশ, এবং তার সাথে দেখালাম একটা গ্রিনিশ টোন, তার সাথে কিন্তু রয়েছে এখানে ব্ল্যাক, এবং তার সাথে সাথে আরো বিভিন্ন মানে নাম না জানাও মনে হয় বিভিন্ন কালার কিন্তু রয়েছে। তার সাথে রয়েছে আবারও এরকম একটা স্লেট কালার বা কোনো একটা বাদামি, মানে একেবারে হালকা বাদামি কালার, মানে বিভিন্ন রকমের কালার, কোনো কালারের কোনো সীমা পরিসীমা নেই কিন্তু রয়েছে। মানে আঠাশ সাইজের Jeans ও পাবেন, আঠাশ সাইজের Jeans ও পাবেন, আপনি বুঝতে পারছেন? মানে আপনি যতই রোগা হন না কেন সেই সাইজের Jeans ও কিন্তু অ্যাভেলেবেল আপ টু থার্টি এইট পর্যন্ত। এবার দেখালাম ফোর নাইনটি নাইনে, এবার সোজাসুজি চলে আসবো ফাইভ ফোর নাইন, দেখাতে পাচ্ছি ফাইভ ফোর নাইনে কিন্তু চলে আসছে মেন্স ব্যাগি, মানে Jeans এর ওপরেও যে যে ভেরিয়েশন গুলো রয়েছে, মানে Jeans এর যা যা ভেরিয়েশন হয় সেই Jeans এর ব্যাগই কিন্তু আমরা নিয়ে চলে এসেছি। মানে শুধুমাত্র মহিলারা কেন পরবেন ব্যাগি Jeans, আমরা পুরুষরাও তো পরবো, তাই তো?
একদম। আর এটা কিন্তু চোখ ধাঁধানো, তার কারণ হচ্ছে একটাই, ফাইভ ফর্টি নাইনে আমরা সিক্স পকেট ব্যাগই দিচ্ছি।
হ্যাঁ, six pocket baggy, oh my god, one two three four five six, six pocket baggy কিন্তু পাচ্ছেন একেবারে ফাইভ ফোর নাইনে, যেটা একটু আগে দেখালাম ফোর নাইনটি নাইন, ওটা কিন্তু সম্পূর্ণই পেন্সিল Jeans. এবার কিন্তু চলে এসেছি মেন্স ব্যাগিতে, তারও কালার ভেরিয়েশন, তার সাথে রয়েছে ছ ছটা পকেট, সিক্স পকেটস ব্যাগি, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা চলুন কি কি কালার ভেরিয়েশন রয়েছে আমাকে একটু বুঝিয়ে বলে দিন।
আপনি এখানে ডিপের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে, deep denim, deep black, light denim,
আচ্ছা আচ্ছা, deep denim, deep black, oh my god, আচ্ছা আমি ধরছি, ও
আপনি স্কাইয়ের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে। এরপর আপনার গ্রের মধ্যে কিছু আছে।
আচ্ছা, গ্রেট গ্রেট, অনেক মানে কতগুলো কালেকশন আপনার চাই আপনি রেখে দিন, আমি বুঝিয়ে বলে দিচ্ছি এক একটা কালেকশন, মানে একদম একদম এই যে ফিলটা, মানে সত্যি আমি কিভাবে বোঝাবো এই যে কালার ভেরিয়েন্ট গুলো এবং তার সাথে যে এই যে সুতোর এই যে কাজগুলো, মানে এত সুন্দরভাবে তার ফিনিশিং রয়েছে, আমি কিন্তু দেখাতে পারছি আশা করি।
আর ফিলটা শুধু একবার ফিলটা দেখুন,
এর সাথে এটাও কিন্তু সিক্স পকেট, সবকটাই সিক্স পকেটের ওপর রয়েছে, ঠিক এই রকম একটা স্কাই ব্লু কালার, অথচ সেটা ব্যাগি Jeans, এরকম একটা টপ বটম, এরকম একটা টপ বটম কিন্তু রয়েছে, তার সাথে রয়েছে এরকম সুন্দর সুন্দর সুতোর কাজ, এরকম সুন্দর একটা সুতোর কাজ দিয়ে তার ফিনিশিং, এবং তার সাথে ইন্টারলক সেলাই, ইন্টারলক সেলাই মাত্র ফাইভ ফোর নাইনে। কেউ পাবেন সাড়ে পাঁচশো টাকার মধ্যে এত সুন্দর একটা কালেকশন? এফ জিজি কিন্তু করে দেখিয়েছে সেই ধামাকা। চলে এলাম।
আর এটা শুধু সিক্স পকেট আপনি দেখলেন, এবার ফোর পকেটেও আমাদের যেটা আছে
আচ্ছা, four pocket baggy, four pocket baggy আমি একটু দেখে নেব। Four pocket baggy, one two three four, four pocket baggy মানে আপনাদের যদি ইচ্ছে হয় যে না আমি ঠিক ওই রকম ভেরিয়েন্ট পছন্দ না, ব্যাগির অ্যাকচুয়ালটাই দরকার, এই যে তার প্রমাণ, এই যে সুন্দর সুন্দর তার প্রমাণ। এটারও কিন্তু কালার ভ্যারিয়েন্ট রয়েছে।
প্রচুর কালার ভেরিয়েন্ট,
আর এই কাল এগুলোও কি আমরা পাবো আঠাশ থেকে আটত্রিশ অবধি?
একদম একদম। দেখুন
এগুলো মানে ব্যাগিগুলোও কিন্তু আমরা পাচ্ছি আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। চলো কালারগুলো।
এবার কালার ভেরিয়েশন আপনি শুধু দেখুন, এগুলো বিভিন্ন কালার ভেরিয়েশন আছে, আপনার ডিপ আছে, লাইট আছে, ব্ল্যাক আছে, এভরিথিং, সব কিছু কালার আপনার মনের মতো।
আচ্ছা আচ্ছা, ওকে। আপনার পাশে যেগুলো দেখতে পাচ্ছি একদম হালকা কালারের ওপর, এগুলো
এগুলো এগুলো কিন্তু এটা একটা আলাদা চমক। এটার মধ্যে আপনি সেভেন নাইনটি নাইন বা এইট নাইনটি নাইনে পেয়ে যাবেন, ঠিক আছে।
ও মা, উফ,
এবার এটা কিন্তু আরও আরও ব্যাগি, আরও ব্যাগি।
আচ্ছা
সেভেন নাইনটি নাইনে যে এইট নাইন, এটা হচ্ছে এইট নাইনটি নাইন যে ব্যাগি আপনাকে দেখাচ্ছি, এটা কিন্তু আরও আরও ব্যাগি।
আচ্ছা, ও ও ও ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাগি আমরা সবাই জানি যে ব্যাগি কতটা ট্রেন্ডি, মানে মানুষ পরলে জাস্ট পাগল পাগল, এখন ব্যাগির জন্য পুরো পাগল, মানে কতটা আরামে একটা প্যান্ট আমরা ক্যারি করতে পারি সেরকমটার কিন্তু প্রমাণ দেয় এই ব্যাগি জিন্সগুলো, তাই তো?
বুঝতে পারছেন তো ব্যাগি ব্যাপারটা এখন ট্রেন্ডি, পাগল, একদম একদম।
একদম এখানে দেখতেই পাচ্ছেন এইখানের এই যে বাটনটা কি দারুণ একটা ফিনিশিং রয়েছে, এই একটা সুন্দর একটা গ্রিন স্টোনের ওপর রয়েছে এই জিন্সটা, মানে ব্যাগি জিন্সটা, তার সাথে এরকম একটা ইয়ে, তার সাথে কিন্তু এরকম ফোর পকেটস রয়েছে। এটা কিন্তু এইট নাইন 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 পাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এইট নাইনটি।
মাত্র নশো টাকায়, মাত্র নশো টাকায় কিন্তু এরকম সুন্দর একটা ব্যাগি Jeans, যেটা আপনারা এই কালারটাও মানে এটা যাদের পছন্দ হচ্ছে তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরের তলায়, মানে আমাদের স্ক্রিনে দেওয়া যে তলায় যে নাম্বারটা যাচ্ছে সেই নম্বরে কিন্তু আপনারা কল করে নিতে পারেন এই জিন্সটা যদি আপনার পছন্দ হয়ে থাকে। তার কারণ পুজো কিন্তু একেবারে পুরোপুরি দোরগোড়ায়, কোন কালেকশন থাকবে কোন কালেকশন থাকবে না, স্টোরে এলেও ভিজিট করলেও পাবেন কি না সেটার গ্যারান্টি কিন্তু আমরা দিতে পারছি না। তাই জন্য যদি এই কালেকশনটা পছন্দ হয়ে থাকে সাথে সাথেই বুক করুন ওই নিচে দেওয়া স্ক্রিনের নাম্বারে। এর সাথে সাথে কিন্তু রয়েছে আরো বিভিন্ন রকমের কালেকশন, প্রচুর কালার কিন্তু রয়েছে।
প্রচুর প্রচুর কালার আছে, প্রচুর কালার। আপনি সামনেই দেখতে পাচ্ছেন লাইটের মধ্যে আছে, ডিপের মধ্যে আছে।
এই কালারটা একটু দেখবো, এটা একটু পুরো আনকমন লাগছে, পুরোপুরি আনকমন কালার, পুরোপুরি আনকমন কালার কিন্তু রয়েছে একদম ঠিক এইরকম যেরকম একটা দেখালাম একটা পুরো ইউনিক একটা কালার, তার সাথে কিন্তু এরকম পুরোপুরি একটা ইউনিক কালেকশন কিন্তু রয়েছে ব্যাগির এইট নাইনটি নাইনে। তবে এটাতেই তো শেষ হতে পারে না, না এইট নাইনটি নাইনে।
আর এটা ভাবা আছে বা ভাবা দরকার যে এইট নাইনটি নাইনে আমরা আঠাশ থেকে ছত্রিশ সাইজ দিচ্ছি, মানে ছোট সাইজও কিন্তু এইট নাইনটি নাইন, বড় সাইজও কিন্তু এইট নাইনটি নাইন।
হ্যাঁ একদম, হ্যাঁ এইটাই তো আমি সব থেকে আগে বলতে শুরু করেছিলাম, যেটা জিন্সে, স্পেশালি জিন্সে যেটা আমরা ছোট সাইজ আমরা প্রত্যেকে জানি সেটার একটা প্রাইস হয়, আর যেটা বিগ সাইজের হয় তার দাম বাড়ে। FGG FASHION সেটা করেনি, FGG FASHION সেটা করে দেখিয়েছে সেম প্রাইসে কি করে কালেকশন দিতে হয়, একেবারে মন পছন্দ মতো, তাই তো?
একদম একদম।
আঠাশ থেকে ছত্রিশ সেটা কিন্তু আপনারা পাচ্ছেন এই সমস্ত কালেকশনের ওপর, যে কোনো কালার, যেটা কালারটা আপনাদের পছন্দ। এখনো অবধি যা যা কালেকশন দেখিয়েছি, যে যে কালেকশনের কালার আপনাদের পছন্দ সেই সব কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আঠাশ থেকে থার্টি সিক্স সাইজের মধ্যে। এবার রয়েছে সম্পূর্ণ এইটা যেমন দেখালাম ফাইভ ফোর নাইনে, তার সাথে এইট নাইনটি নাইনের কিছু ইউনিক কালেকশন দেখিয়েছি। এবার চলে আসবো সেভেন নাইনটি নাইনের মেন্স Jeans, ব্যাগি Jeans, একেবারে কিন্তু রয়েছে মেন্স Jeans সেভেন নাইনটি নাইনে। এক একটা কালার কিন্তু রয়েছে খুব সুন্দর, একেবারেই কিন্তু দারুণ দারুণ কিছু কালার রয়েছে। উফ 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 কালার, পুরোপুরি উফ কালার, একেবারে এত সুন্দর ফিনিশিং, তার সাথে এত সুন্দর সফট, মানে এত সফট না, মানে আপনাদেরকে মানে কিভাবে বোঝাবো, ক্যামেরায় সত্যি ঢুকে বোঝাতে পারছি না দাদা। যারা আপনাদের পছন্দ হচ্ছে তাদেরকে বলবো একটাবার FGG FASHION ঘুরে দিয়ে যান, ঘুরে দেখে যান যে এত সুন্দর কালেকশনের, এত সুন্দর ঠিক প্রাইস অনুযায়ী এত সুন্দর একটা Jeans. আমরা প্রত্যেকে জানি একটা ব্যাগি Jeans আপনি দেড় থেকে দু হাজার টাকার নিচে কোনো মলে আপনাকে কেউ দিতে পারবে না, কিন্তু FGG কিন্তু আপনাকে সেম কোয়ালিটি বজায় রেখে কিন্তু এরকম সুন্দর সুন্দর এক একটা ব্যাগি Jeans আপনাদেরকে দিচ্ছে। এবং পেন্সিল Jeans রয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ পেন্সিল Jeans. এই পেন্সিল জিন্সটা কিন্তু আপনারা পাচ্ছেন একেবারেই কিন্তু সেই দামে, মানে সেভেন নাইনটি নাইনে কিন্তু পেয়ে যাচ্ছেন ঠিক এই ধরনের জিন্সগুলো, মানে পেন্সিল Jeans, মানে একদম যেটা আপনারা চুজ Jeans যারা পরতে ভীষণ ভালোবাসেন সেই রকম কিন্তু Jeans আপনারা পেয়ে যাচ্ছেন এখানে সম্পূর্ণ এই ব্যাগে পেন্সিল জিন্সটা সম্পূর্ণ সেভেন নাইনটি নাইনে।
আর সেম সাইজই আপনার আঠাশ থেকে,
আরও বিভিন্ন আঠাশ থেকে থার্টি সিক্স অবধি, তাই তো?
একদম একদম।
আঠাশ আঠাশ থেকে থার্টি সিক্স অবধি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের FGG ফ্যাশনে সম্পূর্ণ সেভেন নাইনটি নাইনের হিউজ অফ কালেকশন। কতগুলো খুলে দেখাবো, খুলে দেখানো শেষ হবে না, শুধুমাত্র আজকে তো দেখালাম একেবারে তলা, মানে আপনাদের ঠিক আরামদায়ক কোনটা হতে পারে, আরামদায়কভাবে আপনারা কোন জিন্সটা না ব্যাগি জিন্সটা কোনটাকে নিজেদের কাছের করে তুলতে পারেন। এর পরের এপিসোডে আবারও আপনাদের কাছে আসবো FGG ফ্যাশনের আরও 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 হিউজ কালেকশন নিয়ে। ততক্ষণ অবধি নমস্কার।